ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
বাদল ভাই, দুলাল যে আপনার কাছ থেকে টাকা নিছে, এটার কি কোনো প্রমাণ আছে?
প্রমাণ থাকবে কেমনে? দুলাল তো টাহা নে নাই। আপনাকে কি বলতে আছি, টাহা নেছে তো পারুল। পারুলকে ওই যে লিরিয়া, ইটালিয়ান মুদ্রাকে তো বলে লিরিয়া। সেই যে কত লক্ষ লিরা পাঠাইছি, আর সেই কত লক্ষ লিরায় যে কত লক্ষ টাকা বাংলা টাকা হয়, হ্যাঁ মুই হিসাব কি তো কিছু বলতে পারবো না চেয়ারম্যান সাহেব। আফা, আমার যখন সে সংসার করতে তখন এত বড় বড় করতে না, দোজকও বানাইতে না, বাড়ির মানের কলজের মধ্যেও আঘাত দিতে না। বুঝি না এখন এখানে আসিয়া কেন এরকম করতে আছে, কি পিণ্ড করতে আছে, হ্যাঁ কিছু বলতে পারতে আছি না। তো আমার এই বউ কিলম এত খারাপ আসলে না, কিছু মানুষের পাল্লায় পড়িয়া কিছু মানের কান পরা দিয়া টাকা পয়সা আত্মসাৎকরণের পিণ্ডে ওরে এইভাবে বাগাইয়া লইয়া আসছে। ও কোনো দিনও এত খারাপ আসলে না পারুল। এখন ওই একটু অনুরোধ করি কি যে আপনারা আপনাকে মান সম্মান ঠিক রাখিয়া একটু মোর টাহাটার যদি ব্যবস্থা করিয়ে দিতে পারতেন।
ভাইজান আবারও কইতাছি, খালি টেহা টেহা করেন না, আপনার বউরও সাথে করে নিয়ে যান। এতই যখন ভালো আছিল, একের আগে আপনার সাথে এত ভালো পীড়িতের কথা কইতো, ভালো মানুষই আসিল, মানুষে কান পড়া দিয়ে খারাপ করছে। দেখেন আপনি আপনার আপনার বউরে ঠিক করা পারেন নাকি? বউ সুদ্ধা নিয়ে যান গা, টাকা পয়সা যা আছে আপনার বউয়ের কাছেই আছে, যা বাঙ্গনের তা তো ভাঙ্গেই হেলাইছে, এটা আপনি আর আপনার বউ বুঝছেন। কিন্তু আমি এই বাড়ির থেকে বের করণের একটা ব্যবস্থা কইরা দিই।
আপা এই যে হেডু করলেই হইবে, আর ওই এই যে আরে কইলাম মায়ের দূর করিয়েন না, আঘাত দিয়েন না, ওরে যে মুই এখনো কত ভালোবাসি আপনাকে তো বুঝাই বলতে পারবো না।
আপনি যে কথাটা কইলেন বুঝা হইনা কইছেন, আপনার বউরে মারবার যামু আমরা, উল্টা পারে তো দিন রাত চব্বিশ ঘন্টা আমাকে মারে। সকালে উঠে এক গুতা, দুপুর বেলা উঠে আর এক গুতা, রাত্রে বেলা হুয়ার আগে আরেক গুতা, তিন চারটা গুতা নামাইরা এত ঘুমাই বাড়ি যায় না, আবার এই সামনের বউরে আমরা মারুম।
আচ্ছা ঠিক আছে আপা, আমার মন কয় যে আপনার মন মেজাজ ভালো নাই, তা আজগো যাই, আর একদিন আসছি আপনার লগে দেখা করে যাবো আনে।
শুনেন ভাই, আমার মন মেজাজ ভালো আছে, তো আপনার বউয়ের কথা যা কইলেন না, ক্যারেক্টারের সাথে তো একটাও মিললো না, এর লিগে একটু উঁচা গলায় কথা কইলাম আর কি। ভাই আপনার বউর সব ব্যবস্থা আমি কইরা দিব। আমার জামাই আবার এবার ইলেকশন করতেছে, আপনি একটু আমার জামাই রইয়া একটু প্রচারণা কইরেন, আর আমি আপনার ব্যবস্থাটি কইরা দিব, কোনো চিন্তা করেন না।
জি আপা, এই কোনো কেলেঙ্কারি করিয়েন না, কারণ আপনার জামাই তো ইলেকশন করতে আছে, এই সমস্ত কথা আবার আগুনের না ছড়াই যায়। ঠান্ডা মাথায় হাফও যাতে মরে, লাডিও যাতে না ভাঙে। আপনার জামাই লগিয়া অবশ্যই আমি যতটুকু পারবো চেষ্টা করবো।
আপনি তাহলে যান, আবার কেউ দেখে হালাইলে তখন আবার কেলেঙ্কারি হয়ে যাবো গা, বুঝে হালাইবো যে আপনার সাথে আমার কথাবার্তা হয়ে গেছে গা। আপনি যান, এমন ভাব ধরে থাকবেন, আপনিও আমার চিনেন না, আমিও আপনাকে চিনি না। হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম।
আসি।
এই মেয়ে ভাই খারাপ, এভাবে আর কতদিন কতদিন এভাবে চলবো কদিন?
আরে কি হয়েছে তুই ক?
এই অশান্তি আর ভালো লাগে? হ্যাঁ, আম্মাই তো অসুস্থ হয়ে যেতেছে দিন দিন চিন্তা করতে করতে। আম্মাই বলে তুমি বাইরে থেকে বাইরে গেছো, বাড়ির মধ্যে একটা অশান্তি লাগাই দিছো। দুই বই লইলে কি ঝামেলা হয়েছে?
গেছি তো, কি হয়েছে তুই বলবি তো?
কি হয়েছে তুমি বুঝো না? তোমার দুই বইয়ে কেসাল করছে, দুই বইয়ে কেসাল করে আমার মায়ের মাথাটা নষ্ট করে ফেলাইতাছে। এখন মায়ে কইতাছে যে তুই কই কই রাইতে বেড়াইতে ঘুরে বেড়াস, এগুলা কোনো এগুলা কোনো ইয়া সিদ্ধান্ত হইতে পারতাছস না। মায়ের তো মাথা নষ্ট হয়েছে, মায়ের অসুস্থ হইতাছে, তো তুমি এগুলা ঠিক করো, ঠিক করো না কি লাগা?
কথা আমি কইছি, দুজনে কইছি মিলেমিশে থাকবো। ও বলতেছে সংসার করবো না। এই তুই এগুলি না মাথা কামাইতে হইবো না, দেখবি যে কয়দিন পরে ও নিজে চলে যাবো।
ওহো মিয়া ভাই, এত কথা বাদ দিয়ে একটা সিদ্ধান্তের মধ্যে আহত।
সিদ্ধান্ত নিয়ে রাখছি হেলাল, বেশি বলা বলি করলে পাইয়া বসবে কিন্তু, দেখবি যে আস্তে আস্তেই সবকিছু ঠিক হয়ে গেছে।
সবকিছু ঠিক হয়ে গেছে কইলে সবকিছু ঠিক হয়ে যায়। তুমি একটু মাথা ঠান্ডা করে ধীরস্থির ভাবে চিন্তা করে দেখো যে বিষয়টা কোন দিকে যাইতাছে, কারে কেমনে ম্যানেজ করা লাগবে, এটা তুমি ছাড়া কেউ বুঝবো না। ঘর তো তোমার, এটা তো আমি কইলে হবো না, আমার মায়ে কইলে হবো না, তোমার কইতে হবো। মিয়া ভাই তোমার আমি কেমনে বুঝামু কও, এই অশান্তি ভালো লাগে? এই যে এত কাজ কাম করে ঘরের মধ্যে যাই, ঘরের মধ্যে গেলে কেসর কেসর বেসর বেসর শুরু হয়ে যায়। মিয়া ভাই আমি কিছু জানি না, তুমি এটা ঠান্ডা মাথায় একটা কিছু চিন্তা করে বাইর করো যে কেমনে কি করা যায়।
আমি তো সমস্যার সমাধান করে ফেলতাম, কিন্তু ওই যে বাদল আইসা ঘোরাঘুরি করতেছে, আমি ওর মুভমেন্টটা দেখতেছি, বুঝে শুনে আমি একটা সিদ্ধান্ত নেব। ভাই তুই টেনশন করিস না, তোর আমি বড় ভাই না, আমি তো একটা সমাধান দেবই।
মিয়া ভাই এটা কোনো কথা কও, বাদল মহল্লার মধ্যে ঢুকছে, এলাকার লোকজন রে কয়ে বেড়াইতেছে তুমি নাকি হের কাছ থেকে টেয়া পয়সা লইছো, তুমি এর কাছ থেকে টেকা পয়সা লইছো, পারুল হের কাছ থেকে লইছে, হে বিদেশ থেকে টেয়া বাড়াইতো, এগুলা নিয়ে একটা বিশাল খারাপ অবস্থা। তুমি তো জানো না, মান সম্মান বলে আর কিচ্ছু থাকলো না মিয়া ভাই।
মানুষ কি তাকে সাপোর্ট দিচ্ছে?
ওহো মিয়া ভাই, মানুষ কেন সাপোর্ট দিব না কও? মানুষ তো তারা সাপোর্ট দিবই। হে এমন এক বেশ লয়ে নাকি আইছে যে হে কথাগুলো সবাই তার কথা বিশ্বাস করতেছে, কারণ হে তো ভুলা বালা, তার সব জমি জমা লয়ে গেছে গা, তার গয়না গাড়ি লয়ে গেছে গা, পার লইতেছে, তার সব টাকা পয়সা লয়ে গেছে গা, এমন মানুষের সব লয়ে গেছে গা। হে এমন অভিনয় করে বনিতা করে যে তার কাছ থেকে তার আর তার বাঁচার কোনো ইচ্ছা নাই। তো এখন তো মানুষ বিশ্বাস করবোই, তার মধ্যে তুমি করছো দুই বিয়া, মানুষ বিশ্বাস না করে যাবো কই? এই বাদলে কইতেছে আবার নাকি সালিশ দরবার করবো, বিচার আচার বহাইবো।
হেলাল রে ভাই, তুই তো আমার ছোট ভাই, তুই কি কিছু বোঝস না? এ বিচার বসালে বসাক গা, আমি যে টাকা পয়সা নিছি কোনো সাক্ষী আছে? কেউ দেখছে? উল্টো ওর বিরুদ্ধে আমি মানহানি মামলা করবো, জেল খাটাবো আমি ওরা।
মিয়া ভাই মাথা ঠান্ডা রাখো, আমার কথা শোনো, আমার কথাটা মন দিয়ে শোনো। এরকম কেসাল, এরকম ঝগড়া কতদিন? এক ঘরের মধ্যে দুই বউ নিয়ে কেসাল কেসাল প্রচুর বছর চলতেই থাকে সারাদিন। তুমি একটু মাথাটা ঠান্ডা করে একটা ডিসিশন নাও যে তুমি কি করবা, ওর কেমনে বুঝ দিবা। আমার এইসব ভাল লাগে না মিয়া ভাই, আমি যাই বাজারে যাই, কাম আছে।
কি গো খালি বয়ে বয়ে দুলনার মধ্যে দুল খাইলে হইব, আর খালি তোমার হতিনের লগে ঝগড়া করলেই হইব। দিন দুনিয়ার কোনো খবর কি রাখো?
কি খবর রাখুম, নিজের খবরই রাখবার পারি না, মানুষের খবর।
নিজের খবর রেখে একেবারে উল্টে দিছো। নিজের খবরই তো হাও তো রাখা পারো না ঠিক মতো।
নিজের খবর কি আবার, নিজের খবর তো সবই রাখি, আর কি খবর রাখুম?
দশ গ্রামের মাইনষে তোমার খবর রেখে উল্টে দিল, আর তুমি নিজেই জানো না।
কি খবর দশ গ্রামের মাইসে আমার খবর উল্টায় দিল, কি কইতেছো কিছুই তো বুঝলাম না।
তোমার যে আতার মানে তোমার জামাই হ্যাঁ তো বিদেশ থেকে আইয়া পড়ছে, আইয়া নিয়ে দশ গ্রামের মানুষটা ডাইকা সালিশ ডাকছে, তোমারে নিয়ে একটা বিশাল বড় সালিশ হইব। এবার বুঝো গা কি করবা।
তুমি জানলা কেমনে হ্যাঁ আমার নিয়ে সালিশ করবো? আর করুক গা সালিশ, হ্যাঁ লাগে আমার মিল মহব্বত হয় না, এর লেগে হ্যাঁ আমি সাইড আইছি। মানে হ্যাঁ সালিশ করবো না মিটিং করবো না কি করবো এটা হ্যার ব্যাপার।
খালি সাইডে আইসো সেটা তো কোনো সমস্যা ছিল না, সাইডে তো আইসো আইসো সোনা দানা টাকা পয়সা যা পাঠাইছে ব্যাপারটা তো কাইচা আইসো, তো কাইচা আনছো আনছো বুইডার কাছে উঠানোর কি দরকার আছিল? আর মনে হয় দুনিয়া তো কোনো পুলা আছিল না, মানলো দেখে চ্যাংরা চুংরা ছেড়া দেখে হের কাছে যাইতে গা বুইডার কাছে।
বোন ঠিকই কইছো, তখন তো বুঝি নাই। আর এই বুইড়ায় বুইড়া মনে আমার জাদু করছে, আমি তো তখন কিছু বুঝি নাই, আবেগে কাজ করছে, বিবেক দিয়ে তো কোনো কাজ করে নাই। এখন বুঝতাছি কামটা ভুলই করছি। কত পোলারা পাগল আছিল, কত পোলারা এই মিস কল দিত, আননোন নাম্বারে কল আসতো, কত কিছু মেসেজ পাঠাইতো, কোনো পোলার লগেই আমার মিললো না, এই বুইড়ারাই মিললো।
হম মিলবই তো, ওই যে মানুষে কয় না চুর গেলে গা বুদ্ধি বাড়ে, তোমার হইছে হেই দশা।
ঠিকই কইছো।
আইসো আইসো একার বিয়াইতে একজন, তাও একটা মেয়ে আছে হের কাছে ইয়া উঠছো। এই যে কত ঝামেলা, কত জোর ঝামেলা যাইতাছে। এই যে ভাবি যদি কেস করে হেনেও তো তোমার জেল খাটন লাগবো, তোমার জামাই যদি কেস করে হেনে যাও জেল খাটবা, খাটো গা জেলের বাতি খাও।
এখন কি করবো তাইলে?
কি করবা তুমি জানো, করার সময় কি আর আমারে জিগাইছিলা যে কি করুম কি করুম? তখন তো আমারে দেখতেই পারতা না। এখন হইছে আমার কাছে বুদ্ধি নিবার নিগা কি করুম।
এখন ভুল হয়ে গেছে তো বুঝতেছি, এখন কি করার আছে? আর এইদিকেও আমারও ভালো লাগতাছে না, এই যে সতী নাইসা পড়ছে, এর লগে সারাদিন ঝগড়া করা, এই যে শাশুড়ি এখন তুমি তো জানোই তোমার শাশুড়ি কেমন, সারাদিনই খোটা দেয়, এই অন্য বাতার সাইডে আইছি, অন্য বাতার সাইডে আইছি, এই করছি সেই করছি, এত কথা শুনতে আর ভাল লাগে না। কি করবো নিজেও বুঝতেছি না।
তুমি বাতার ছেড়ে আইছো তাই তোমারে খুঁটা দেয়, আর আমি একটা বাতার ধরলামই না তাই আমারে কত কথা শুনায়। বুড়ি যে কবে মরবো আর আমার শান্তি হইব। মাঝে মাঝে মুন্ডা চাই বুড়ির ঘরটারে করে মটকে এলাই।
কও কি শাশুড়ি মা কেমনে মারবা,
ওই তো খালি মারা পারি না দেখে বয়সে বড়। যাইগা শুনো, তুমি চিন্তা করো না, যাও আর রইব নি, এত চিন্তা করো না, তোমার উপরে ঝামেলা যাইতাছে বুঝি।
ওই জন্যই তো চিন্তা হইতেছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
যে আমাকে তো চেনবেন না, আমি তো এই এলাকার মানুষ না, অন্য এলাকার থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তো আমাদের এলাকাটা সুন্দর না?
যে এলাকা সুন্দর, তা এলাকার মানুষগুলা মনে হয় অত সুন্দর না। ব্যবাকের কথা বলি না, দুই একজনের কথা।
মানে আপনাকে দেখলাম, মানে এলাকায় আপনার চলাফেরাটা একটু ফলো করলাম, মানে কেমন যেন একটু সন্দেহ সন্দেহ মনে হলো।
ভাই সন্দেহের কিছু নাই, এই এলাকায় আসছি একটু দেখতে আসি, রাস্তাঘাট খাল বিল গাছপালা দেখতে আসলাম, সন্দেহের কিছু নাই ভাই।
কোনো আত্মীয় বাড়ি আছে নাকি এলাকায়?
আত্মীয় আসলে এক সময় আসলে, এখন আর নাই।
তো আপনি থাকেন কোথায়?
আমি দাদু এই দেশে থাকি না, আমি থাকি সুদূর ইটালি।
ইটালি। তো ইটালি কোথায় থাকেন?
ইটালির এই আমি ভেনিসে থাকি।
ভ্যানিস কি কোনো গ্রামের নাম?
না, ভেনিস একটা শহরের নাম।
ও, তো ওখানে কি কোনো কাজকাম করা হয়?
হ্যাঁ, কাজ কাম না করলে ওখানে থাই কেমনে, খাই কি, চলি কেমনে? ওখানে আমার এই যে গ্যান্ডোলার ব্যবসা আছে।
গ্যান্ডোলার?
হ্যাঁ, গ্যান্ডোলা মানে মনে করেন যে এই যে ডোঙ্গা।
নৌকা, নৌকা।
হ্যাঁ হ্যাঁ, ডোঙ্গা নৌকা। ওইখানে ধরেন যে বড় বড় যে মার্কেটগুলি আছে, মার্কেটের ভিতরে ভিতরে সুন্দর সুন্দর খালের মতো ব্যবস্থা আছে। হ্যাঁ, তো এক মার্কেট থেকে আর এক মার্কেটে যাইতে হইলে সেখানে তো আর ওই যে রিক্সা নাই বা গাড়ি নাই বা সিএনজি নাই, যাইতে হবে কি দিয়া? গ্যান্ডোলা দিয়া। এই গ্যান্ডোলায় প্যাসেঞ্জার বসে চেয়ারের মধ্যে, আর বাইয়ে বাইয়ে আমি এই মার্কেটে কোনো আর এক মার্কেটে লইয়ে যাই, ওই ব্যবসা।
ও, ইটালিতেও খালবিল আছে না?
খাল বিল না, খাল বিল তো নদী নালা আছে, আর ওই শহরের ভিতরে ভিতরে ওই পয় নিষ্কাশন বা এই সমস্ত এনভায়রনমেন্টের জন্য খাল বানাইতেছে।
আচ্ছা যাক, ওই আপনার সাথে আমি পরিচয় হলাম না। আমার নাম হচ্ছে মতি। এই এলাকার সব হাড়ি পাতিলার খবর সবকিছুই আমার কাছে থাকে, কোন বাড়িতে কি পাক হয় সব কইতে পারি।
ও যে ভাইজান, আমার নাম বাদল, এই ফ্রম ইটালি।
আপনার সম্পর্কে তো অনেক কিছুই জানলাম। আসলে আপনাকে দেখে আমার ভিতরে একটা কিউরিওসিটি, মানে একটা কেমন যেন কাজ করতেছিল, এর জন্য আপনাকে জিজ্ঞেস করলাম। মনে হ্যাঁ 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 হ্যাঁ
কিউরিসিটি, কিউরিসিটি জাগছে আপনার ভিতরে হইয়া। হ্যাঁ, জাগতেই পারে, আসুক একজন মানুষকে দেখলে তো কিউরিসিটি লাগতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
তো এইখানে আমি একজনকে বিশ্রাইতে আসছি ভাই।
আপনি আমাকে বলতে পারেন, আমি তো আমার পরিচয় আপনাকে দিয়েই দিলাম, কোনো সমস্যা নেই। বলেন আপনি কাকে বিশ্রাচ্ছেন বলেন।
আমি লোকটা একটু বাটপার আর সিট আর কিসিমের, একটু শয়তান টাইপের আছে তো। লোকটার নাম হইলে গিয়া দুলাল।
দুলাল, মানে আমাদের দুলাল ভাই, ওই যে সুদের ব্যবসা করে আর কি, টাকা পয়সা দিয়ে মানুষের দেশের বাইরে পাঠায়, আবার সুদ নেয়। আপনিও কি এরকম চক্করে পড়ছিলেন নাকি?
হে চক্করে তো পড়ি নাই দাদু, চক্করে মুখে ফালাইছে। মানে সে আমার ওই বন্ধু কিসিমের আসলে, আমার বাড়িতে সে যাইতে, আমি হাগো বাড়িতে যাইতাম, একটু মানে জানাশোনা আসলে। সেই আমার জীবনের চরম সর্বনাশটা করিয়ে দিচ্ছে। বাংলাদেশি টাহায় বিশ তিরিশ লাখ টাকা হইবে, সেই আমার বোন নামে পাঠাইছি, সোনা গয়নাও পাঠাইছি। এখাব গো বাড়ি আইয়া দেই যে বউ আর বাড়ি নাই। শুনলাম সে নাকি এই বাড়ির ওই দুলাল সাহেব হ্যার সাথে চলে আসছে, হ্যার বউ এখন।
আহারে, তুমি সেই হতভাগা, ওই খারাপ মাইয়াডারে কেন দেখতে আইছো যে নাকি তোমারে ফালাইয়া আর এক বেটারে বিয়া করছে?
দেখো তুমি তো দেখে আমার ঠ্যাঙ্গে বাড়াতে কাইসা করবার চাইতাছো। হ্যাঁ, আমি যতই চুপচাপ থাকবার চাই কিন্তু তুমি তো আমারে চুপ থাকবার দাও না। আমি যত ভালো মুডে তোমার সাথে কথা কই বেড়াই, তুমি ততই কথারে পেছে পুছে ইনিয়া বিনিয়া আমারে তুমি একবারে ঘিরা হালাও। কে? আমি কি কোনো খারাপ কথা কইছি? তুমি তো আগে বিদেশ যাওয়ার কথা কইলে, হেন কেন আমি কইলাম।
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।